June দু হাজার চব্বিশ কর্কট রাশির সুখের বার্তা নিয়ে আসবে। সর্বক্ষেত্রে দুটি ক্ষেত্রে অত্যন্ত মারাত্মক বিপজ্জনক ঘটনা ঘটতে চলেছে। আচার্য Kush Mukherjee Astro Palmist Numerology সেন্টারের পক্ষ থেকে বলছি, সর্বক্ষেত্রে সফলতার চূড়ায় পৌঁছাবেন। জুন দু হাজার চব্বিশ আপনাদের মনে রাখার মতন মাস হবে। কিন্তু বললাম দুটি ক্ষেত্র বার করে যে আপনাদের সামনে দিচ্ছি, এটি আমরা প্রথম আপনাদের কাছে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা এই জায়গায় আমার সঙ্গে সহমত হবেন যে সমস্যাও বলি তার সমাধানের পথ বলি। একমাত্র চ্যানেল Astro Palmist Numerology Center. আমরা প্রথমে গ্রহের বিন্যাস বলবো। বর্তমানে প্রথম রাশি মেষ রাশিতে কোনো গ্রহ নেই, বৃষ রাশিতে চার চারটি গ্রহ রয়েছে, বৃহস্পতি, শুক্র, বুধ, রবি। কন্যা রাশিতে কেতু রয়েছে, কুম্ভ রাশিতে শনি রয়েছেন, তিনি নক্ষত্র পরিবর্তন করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে। মীন রাশিতে রাহু রয়েছে, মীন রাশিতে মঙ্গল রয়েছে, মীন রাশিতে মঙ্গল, রাহু এবং আর একটি গ্রহ রয়েছে মীন রাশিতে, সেটি হচ্ছে চন্দ্রদেব। এটি কর্কটের জন্য একটি বিপজ্জনক বার্তা। চন্দ্র রাহু যুক্ত হয়ে গ্রহণ দোষ দিয়েই শুরু করলো জুন মাসের প্রথম দিন, অর্থাৎ শুরুটা হলো গ্রহণ দোষ দিয়ে। যেহেতু চন্দ্র বেশি দিন একটি রাশিতে থাকে না, সোয়া দুই দিন, তারপরে যেহেতু মেষে যাবে বন্ধু ঘরে, তখন কিন্তু রাহু দ্বাদশ স্থানের অধিপতি হয়ে যাচ্ছে, দ্বাদশ স্থানে রাহু থাকছে, অর্থাৎ ব্যয় ক্ষেত্রে। তখনও পর্যন্ত অর্থাৎ জুন মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত কর্কট রাশির সমস্যা বৃদ্ধি পাবে। দুটি ক্ষেত্রে ভয়ঙ্কর সমস্যা দেখা দেবে। সেই সমস্যাগুলি বলবো, ভালো দিকগুলি বলবো। এই যে নিখুঁতভাবে আপনাদের কখন সমস্যা হতে, অর্থাৎ জুন ফার্স্ট উইক আপনি সাবধান হয়ে গেলেন, এগুলো ঘটতে পারে, তার জন্য কি করবেন সেগুলি বলে দেওয়া হবে। সমস্যাটা তৈরি তো করবে রাহু, তার জন্য কি ধরনের সমাধান কর্কট রাশির হতে পারে তা আমরা বলে দেব। চন্দ্র একটি শুভ গ্রহ। এবার আমরা যখন কর্কট রাশির অ্যাট এ গ্লান্স সমস্ত বিষয় আশাইগুলো বলবো, তার আগে আমরা ছোট্ট দুটি কথা বলে নিচ্ছি। আমরা একটা জয়েন অপশান শুরু করেছি চ্যানেলে, যারা আমার অনুষ্ঠান দেখে খুশি হন আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করার জন্য, সে দেশে থাকুন, বিদেশে থাকুন, প্রবাসে থাকুন, অন্তর্রাজ্যে থাকুন, যেখানে থাকুন, দূর দূরান্ত থেকে আমার সঙ্গে যোগাযোগ করবেন থ্রু ইউটিউবের মাধ্যমেই আমাদের জয়েন অপশানে গিয়ে মেম্বারশিপ গ্রহণ করুন। নিয়ম কানুন জয়েন অপশানে গেলেই দেখতে পাবেন, খুব সহজ। জাস্ট সেখানে যাবেন, গিয়ে জয়েন বাটনসে ক্লিক করবেন, করলেই আপনাকে বিভিন্ন মাধ্যমে স্ল্যাব আছে, সেই স্ল্যাবগুলোর মধ্যে আপনি কোনটা পছন্দ করছেন, এইটটি নাইন একটি ছোট্ট স্ল্যাব আছে, তারপরে ওয়ান নাইনটি নাইন আছে, এইভাবে আছে। তো আপনি ধরুন এইটটি নাইন দিয়ে জয়েন করছেন বা ওয়ান নাইনটি নাইন দিয়ে জয়েন করছেন, সেখানে পেন ফোন পে থ্রু করতে পারবেন। আপনাকে মনে রাখতে হবে গুগল অ্যাকাউন্ট নাম্বার, পাসওয়ার্ড, গুগলের যে পাসওয়ার্ড আছে সেটি দিলেই আপনি মেম্বারশিপ গ্রহণ করতে পারবেন। যদি কখনো পাসওয়ার্ড ভুলে যান, ফরগেট পাসওয়ার্ড করে সেটি করে নেবেন। অনেকে আমাকে দু তিনবার জিজ্ঞাসা করেছেন, অনেকে, আমরা যতটা সম্ভব তাদের কোঅপারেট করার চেষ্টা করছি। এছাড়া দ্বিতীয় অপশান দিচ্ছি আমরা মহিলাদের জনমকুণ্ডলী সেপারেটলি আলাদাভাবে দেখার জন্য, শুধুমাত্র মহিলাদের জন্য। Paromita Mukherjee তিনি Astrology প্রেডিকশান করছেন আপনাদের এবং খুব সুন্দরভাবে তা আপনাদের কাছে পৌঁছে যাবে নির্দিষ্ট সময়ে। তার হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি আপনারা চ্যানেল থ্রু যোগাযোগ করতে পারবেন। এবার আমরা আসি কর্কট রাশির অ্যাট এ গ্লান্স। ভালো প্রাপ্তি কি? শরীর মন ভালো যাবে, ধন স্থান অতি শুভ, পরধন প্রাপ্তি যোগ রয়েছে, ভ্রাতা ভগ্নী অতি শুভ, মা বাবা শুভাশুভ, শিক্ষা সন্তান সমস্যা, প্রথম সমস্যা শিক্ষা এবং সন্তান। শিক্ষাক্ষেত্রে আপনারা প্রবলেমে পড়বেন, সন্তানকে নিয়ে সমস্যায় জর্জরিত হয়ে যাবেন। মিলিয়ে নেবেন জুন মাস দু হাজার চব্বিশ। What is the prediction of Astro Palmist Numerology Center? তারপরে আমরা আসছি গুপ্ত শত্রু চরম মাত্রায় বৃদ্ধি পাবে। শত্রু অল্প যদি নাশের কারণ, মূলস্থ বল্মিক যেন গ্রাসে তরুগণ। শত্রুর চাইতে ভয়ঙ্কর কিছু আর হতেই পারে না। সুতরাং শত্রু নিধনের জন্য বগলামুখী বীজ মন্ত্র করবেন। আমার ওয়েবসাইটে চলে যাবেন W W W dot A P N C dot co dot in, সেখানে গিয়ে নবগ্রহ যে জায়গাটি রয়েছে, নবগ্রহ শান্তি সংস্থান যে জায়গাটি রয়েছে, সেখানে বগলামুখী বীজ মন্ত্র গায়ত্রী এবং বগলামুখী প্রণাম মন্ত্র পাবেন। সেখান থেকে বগলামুখী বীজ মন্ত্র এবং গায়ত্রী প্রত্যহ করবেন। যদি তা না করতে পারেন, যাদের আর্থিক দিক মজবুত রয়েছে বগলামুখী কবচ তৈরি করে নেবেন। আর এই গুপ্ত শত্রু থেকে মুক্তি হতে এখনও তিন মাস সময় লাগবে, এ তো সবে ঢুকছে জুনে।
গ্রহণ দোষ দিয়ে শুরু করেছেন, রাহুর প্রতিবিধানও আপনাদের বলে দেবো, সেটি আমরা সব শেষে ভিডিওটা সম্পূর্ণ করার পরে। অর্থাৎ গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে পয়েন্ট ছয়। সাত, প্রেম বিবাহ দাম্পত্য অতি শুভ। মাঙ্গলিক দোষ কাটিয়ে, যারা মাঙ্গলিক তারা মাঙ্গলিক দোষ কাটিয়ে বিবাহে অংশগ্রহণ করতে পারবেন। বড় কোনো রকম দুর্ঘটনার শিকার হওয়ার সম্ভাবনা নেই। ভ্রমণ অতি শুভ, বিদেশ ভ্রমণের সম্ভাবনা রয়েছে, কর্মে উন্নতি রয়েছে, ব্যবসা ক্ষেত্রে অসম্ভব উন্নতি রয়েছে কর্কট রাশির জাতক জাতিকাদের। আয় বৃদ্ধি পাবে, ব্যয় সাধারণ, আইনি সমস্যা থাকবে না, রাজনৈতিক ক্ষেত্রে প্রচুর বেনিফিটেড হবে। তাহলে কর্কট রাশির বেশিরভাগ দিকটাই প্রাপ্তি। দুটো যে সমস্যা রয়েছে, একটা শিক্ষা সন্তান, আর একটি হচ্ছে গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে। আর দুটিই হচ্ছে বড় চিন্তার বিষয়। যদি সন্তানকে নিয়ে সমস্যায় পড়েন, সন্তানের জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে দেখে নেবেন কোথায় তার সমস্যা রয়েছে। সেই সমস্যার সমাধানের জন্য আপনারা ছেলেকে বা নিজে ব্ল্যাক টারমোলিন ব্রেসলেট ধারণ করতে পারেন, ভয় ত্রাস থেকে মুক্তি পাবেন। এটি শুধু ভয় এবং ত্রাস থেকে মুক্ত হওয়ার জন্য। গুপ্ত শত্রু নিধনের জন্য, গুপ্ত শত্রুকে কন্ট্রোল করার জন্য বগলামুখী কবচ বা বগলামুখী স্তোত্রপাঠ, বগলামুখী বীজমন্ত্র, বগলামুখী গায়ত্রী করতে পারেন। নেশাদ্রব্যে আসক্তি হবেন না। নেশাদ্রব্য সেবন করলে যেহেতু গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে, সেখান থেকে অন্যান্য সমস্যায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অ্যাট এ গ্লান্স আমরা প্রত্যেকটি বিষয় আপনাদের সাজিয়ে বোঝাতে পেরেছি। রাজনীতির ক্ষেত্রে যে স্পেশাল বেনিফিট পাবেন সেটা অত্যন্ত বেশি পাবেন, যারা রাজনীতি করছেন তারা সেটি বুঝতেও পারবেন। আর একটি ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকারা এক্সট্রা বেনিফিট পাবে। কি? আপনারা লটারির টিকিট কাটবেন, আপনাদের শুভ সংখ্যা ছয়, শুভ সংখ্যা আট, শুভ সংখ্যা দুই। দুই ছয় আট লটারির মধ্যে এই তিনটি নাম্বারের টিকিট যেন থাকে। প্রশস্ত সময় পাঁচটা পঁয়ত্রিশ থেকে সাতটা পাঁচ সন্ধ্যা সময়, অর্থাৎ প্রশস্ত সময়টি সন্ধ্যা। শুভ বর্ণ সাদা, লাল, হলুদ, যে কোনো পোশাক আশাক পরতে পারেন। আমরা যে বিশেষ টোটকাটি বলবো সেটি প্রত্যহ হনুমানজিকে লাড্ডু নিবেদন করবেন আর মুখে বলবেন হুং হনুমতে রুদ্রাত্মকায় হু ফট স্বাহা। ইনি সংকট মোচন, ইনি আপনার সংকট দূর করবেন। কোনো ব্যয় নেই, কোনো রকম কোথা থেকে কিছু কেনার নেই, শুধু এটা করবেন। যদি প্রচণ্ড ভয় পান, মনে হচ্ছে মানসিক দিক থেকে কন্ট্রোলে থাকতে পারছেন না, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ব্ল্যাক টার্মোলিন ব্রেসলেট আপনারা পরিধান করবেন, পুজো করে সেগুলোকে শোধন করে বাঁ হাতে পরিধান করবেন। আশা করি আমাদের অনুষ্ঠান খুব ভালো লাগছে। ভালো লাগলে মন্তব্য করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।